নমস্কার বন্ধুরা, আমি মিলন স্যার, আর তোমরা দেখছো online edu study point. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আলোচনা করব তা কি তা তা থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো আজ আমি আলোচনা করব verb নিয়ে, এবং যদি তোমরা শেষ পর্যন্ত আজকের ক্লাসটা দেখো, আমি কথা দিচ্ছি তোমাদের verb এবং তার বিভিন্ন প্রকার নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো শেষ পর্যন্ত দেখো, আর যদি প্রথমবার চ্যানেলটা দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনে প্রেস করে রাখো, যখনই আমি এরকম গুরুত্বপূর্ণ ক্লাস আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। একটু মন দিয়ে শোনো, পরিষ্কার বুঝে যাবে, verb নিয়ে আর কোনো তোমার টেনশনই থাকবে না আর কি। তো দেখো, verb, verb কাকে বলে? Verb অর্থাৎ হলো ক্রিয়া, ক্রিয়া বা যার দ্বারা কাজ করা বোঝায়। কি বোঝায়? কাজ করা বোঝায়। তাহলে যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা, হওয়া আর সেই সঙ্গে থাকা ইত্যাদি বোঝায়। কি বললাম? আগে verb মানে বুঝো, verb কি। তাহলে verb এর অর্থ কি হলো? ক্রিয়া। ক্রিয়া মানে কি? যার দ্বারা, যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা, হওয়া, থাকা ইত্যাদি বোঝায় তাকে verb বলে। যেমন ধরো প্লে, প্লে মানে কি? খেলা। তাহলে খেলাটা একটা কাজ করা। এই যে আমি কথা বলছি, কথা বলাটা একটা কাজ করছি। তোমরা যে ভিডিও দেখছো, দেখাটা একটা কাজ। তাহলে যে ওয়ার্ডের দ্বারা আমরা কোনো কিছু কাজ করা বোঝাবে, বুঝবো, সেটাকে আমরা verb বলবো। ক্লিয়ার? তাহলে verb কি? না, যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে verb বলে। এরপরে চলে আসছি ভার্বের প্রকার। তাহলে দেখো ভার্বের প্রধানত দুটো ভাগ, ঠিক আছে? ভার্বের কটা ভাগ? দুটো ভাগ। একটা হচ্ছে auxiliary verb। এদিকে এখন দেখো না, মনে করো এই দিকে দেখো আর কি, আমি লিখে রেখেছি কেন? যাতে তোমাদেরকে কম সময়ে দেখানো যায়। এখন তো সবাই খুব ব্যস্ত, লম্বা ভিডিও হলে কেউ দেখতে চাইবে না আর কি, যার জন্য আমি লিখে রেখেছি যাতে কম সময়ে দেখানোর জন্য। তাহলে দেখো auxiliary verb, আর এটা হচ্ছে তোমার main verb। তাহলে ভার্বের প্রধান প্রকার কটা? একে হচ্ছে তোমার auxiliary verb, এর আরেকটা নাম হচ্ছে হেল্পিং verb বা অপারেটরসও বলে, আর দুইয়ে হচ্ছে তোমার কি? main verb বা প্রিন্সিপাল verb। ক্লিয়ার? Verb প্রধানত ক প্রকার? একে তোমার হচ্ছে auxiliary verb বা হেল্পিং verb, আর দুই হচ্ছে তোমার main verb বা প্রিন্সিপাল verb। এরপরে এই যে auxiliary verb, auxiliary verb এর নাম কি? Helping verb। এরা কি করে? বিভিন্ন সেন্টেন্স সেন্টেন্সে এরা হেল্প করে, যার জন্য এদেরকে হেল্পিং verb বলে। এবং একে কখনো কখনো কি বলে? এদেরকে অপারেটরস।
এরা মূলত অর্থহীন, অর্থহীন। যখন এরা auxiliary verb বা হেল্পিং verb বা অপারেটর কাজ করে তখন তাদের অর্থ নির্দিষ্ট কোনো অর্থ থাকে না। এরা কি করে? মেন ভার্বকে হেল্প করে, ঠিক আছে? আচ্ছা, মেন ভার্বের কি থাকে? এদের অর্থ থাকে, অর্থযুক্ত। দুটোর মধ্যে তফাৎ বোঝো। অক্সিলিয়ারি verb বা হেল্পিং verb বা অপারেটর, এরা অর্থহীন, এদের নির্দিষ্ট অর্থ থাকে না। যখন এটা auxiliary verb হিসাবে বা হেল্পিং verb হিসাবে কাজ করছে তখন সেটা অর্থহীন। কোনো সময় যদি আমি আমরা আমি এটাকে বা আমরা এটাকে যদি main verb হিসাবে ব্যবহার করি তখন তার অর্থ থাকবে। ব্যতিক্রমের জন্য আমি বলছি, আমি ক্লাসটা একদম জিরো লেভেলে নিয়ে যাচ্ছি, যার জন্য ব্যতিক্রম নিয়ে আমি এখন বলছি না। তাহলে প্রথমত বোঝো, verb দু প্রকার, একটা হলো তোমার auxiliary verb বা হেল্পিং verb, বা একে আর একটা কি বলে অপারেটর। এদের সাধারণত অর্থ থাকে না, এরা কি হয়? অর্থহীন। main verb কোনটা? main verb হলো যেটার দ্বারা কাজ করা, হওয়া, থাকা বোঝায়, তো সেটা হচ্ছে তোমার অর্থযুক্ত, এটা অর্থযুক্ত। আর হেল্পিং verb হচ্ছে অর্থহীন। এ কি করে তাহলে? এটাকে verb কেন বলছি? না, এ একে সাহায্য করছে, সাহায্য করাটাও তো একটা কাজ, হেল্প করাটা। এরপরে দেখি আমরা যে auxiliary verb বা হেল্পিং verb যে পাচ্ছি বা অপারেটর পাচ্ছি, এদের কতগুলো ভাগ আছে। দেখো, প্রথমে আমরা পাবো প্রাইমারি auxiliary verb বা প্রাইমারি হেল্পিং verb, আর একটা হচ্ছে মডেল। এর এর এক প্রকার কি, প্রথমে কি হচ্ছে? প্রথমে আমরা পাচ্ছি প্রাইমারি auxiliary verb বা প্রাইমারি be verb বা প্রাইমারি হেল্পিং verb, আর দুই হচ্ছে কি মডেল, মডেল auxiliary verb. এই প্রাইমারির মধ্যে আবার কি পাচ্ছি? প্রাইমারির মধ্যে একে পাচ্ছি আমি be verb, দুইয়ে পাচ্ছি আমি have verb, তিনে পাচ্ছি do verb. Be ভার্বে কি কি পাচ্ছি আমরা? এম, ইজ, আর, এটা প্রেজেন্টে, পাস্টে ওয়াজ এবং ওয়্যার। এই be verb সম্বন্ধে তোমাদের ক্লাস আমি দিয়েছি আগে, যদি না বুঝতে পারো ডিটেলসে এর ব্যবহার দেওয়া আছে, তাহলে আমার চ্যানেলটা ভিজিট করার পর দেখে নিও সার্চ করে। এরপরে দেখো have verb, have ভার্বে কি কি আছে? হ্যাভ আছে, হ্যাজ আছে, আর পাস্ট টেন্সে হ্যাড। এরপরে do verb, do ভার্বে কি আছে? ডু আছে, ডিড আছে আর ডাজ আছে। Do, does আর পাস্টে ডিড. তাহলে ক্লিয়ার? অক্সিলিয়ারি ভার্বের দুটো টাইপ, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলিয়ারি, একটা হচ্ছে মডাল। প্রাইমারির মধ্যে আবার তিনটে verb পাচ্ছি, একটা be verb, have verb R do verb. Be verb কোনগুলো? Am, is, are, was, were. Have verb কোনটা? Have, has, had. Do verb কোনটা? Do, did, does. Clear? এরপর চলে আসে মডাল। মডাল মধ্যে দেখো পাচ্ছি shall, will, can, could, may, Must, ought to R need. আর এগুলোর যদি আমরা ফিউচার ইন the পাস্টে করি তখন শ্যাল থেকে should, will থেকে উড, can থেকে could, may, might, ought to, use to, need, dare, এগুলো পাচ্ছি আমরা যখন পাস্টে ইউজ করি বা ফিউচার ইন the পাস্টে ইউজ করি। পরে যখন টেন্সের ক্লাসে ডিটেলস আসবো তখন এগুলো নিয়ে আলোচনা করবো যে কোথায় শুড বসে, কোথায় উড বসে, এদের যখন ব্যবহার দেখাবো তখন আর কি। তাহলে আমি জান কি বুঝলাম যে অক্সিলিয়ারি verb আমার দু প্রকার, একটা প্রাইমারি অক্সিলিয়ারি, একটা মডাল অক্সিলিয়ারি। প্রাইমারির মধ্যে be verb, have verb, do verb আছে, এগুলো তার উদাহরণ, আর মডালের মধ্যে এগুলো পড়ছে। ঠিক আছে, যদি কারো খাতায় লিখে নেওয়ার থাকে ভিডিওটা একটু স্টপ করে লিখে নিতে পারো আর কি। এরপর চলে যাচ্ছি main verb. মেন ভার্বে আমি কি কি পাচ্ছি? তাহলে মেন ভার্বে কি কি পাচ্ছি? যেটা অর্থযুক্ত verb সেটাকে বলছি main verb বা প্রিন্সিপাল verb. প্রথমে পাবো আমি ট্রানসিটিভ। ট্রানসিটিভ অর্থাৎ সকর্মক ক্রিয়া, সকর্মক, সকর্মক্রিয়া। আর একটা আছে তোমার ইনট্রানসিটিভ মানে অকর্মক্রিয়া। সকর্মক অকর্মক কি না, সকর্মক মানে যে ক্রিয়াটার সঙ্গে কর্ম থাকবে সেটা হচ্ছে সকর্মক্রিয়া, আর যেটার সঙ্গে কর্ম থাকবে না সেটা হচ্ছে অকর্মক্রিয়া। বুঝতে পারলে? পারলে না? যদি না পারলে তো বলে দিচ্ছি আরো ক্লিয়ার। দেখো আমি যদি লিখি I eat rice, তাহলে আমি I eat মানে কি? আমি খাই। কি খাই? আমি কি খাই? ভাত খাই। তাহলে কি দ্বারা প্রশ্ন করলে রাইসটা আমার আসছে। তাহলে এই এটা আমার verb তো, দেখো ভার্বের সঙ্গে অবজেক্ট আছে, অর্থাৎ কর্ম এখানে আছে, তাই এটা হলো তোমার কি verb? Transitive verb. এরপরে যদি আমি এটা মুছে দিই, ধরো শুধু লিখি আমি I eat, আমি খাই, আমি খাই, তাহলে খাওয়ার তো একটা কাজ, তাহলে আমার verb হয়ে গেল। এখানে দেখো সাবজেক্ট আছে, verb আছে, অবজেক্ট কিন্তু নেই। অবজেক্ট আছে কি? অবজেক্ট ফাঁকা। তাহলে এটা হয়ে গেল তোমার ইনট্রান্সিটিভ, অকর্মক্রিয়া। এখানে ক্রিয়া আছে কিন্তু কর্ম নেই। বোঝা গেল ব্যাপারটা? একটু ভালো করে বোঝো। তাহলে তোমার এই যে প্রিন্সিপাল বা main verb, এর প্রধানত দুটো ভাগ পাচ্ছি আমি। কি কি পাচ্ছি? একটা ট্রানসিটিভ, ট্রানসিটিভ মানে সকর্মক্রিয়া, যার মধ্যে ক্রিয়ার মধ্যে কর্ম পাবো, আর ইন্ট্রান্সিটিভ মানে হচ্ছে অকর্মক্রিয়া, যার মধ্যে কর্ম পাবো না। যেমন আমি খেলি, কি খেলি আমি বলছি না, ফুটবল খেলি না ক্রিকেট খেলি, তাহলে আমি যখন বলছি না খেলাটার নাম, তখন সেটা অকর্মক্রিয়া হয়ে যাচ্ছে। আর যদি আমি বলি ফুটবল খেলি, আমি ফুটবল খেলি, তখন সেটা হয়ে যাচ্ছে তোমার সকর্মক্রিয়া, কারণ ফুটবলটা কর্ম চলে আসছে আর কি। এরপরে এই ট্রানসিটিভ ইন্ট্রান্সিটিভের মধ্যে আবার যে ভাগগুলো আমরা পাবো সেটা রেগুলার verb আর ইররেগুলার verb. রেগুলার verb আর ইররেগুলার verb. রেগুলার verb কোনগুলো? এগুলোকে বলে, রেগুলারগুলোকে বলে উইক verb. কি verb বলে? Weak verb. আর ইররেগুলারটাকে কি বলে? Strong verb. এগুলো যখন আমরা পাস্ট ফর্ম করব রেগুলার verb, দেখবে আমি ভার্বের ফর্ম নিয়ে আসবো, ভার্বের এক নম্বর first form, second form, third form. তখন যখন আমি পাস্ট ফর্ম করবো তখন যদি আমি ইডি দিয়ে করি, বেশিরভাগ দেখবে ইডি দিয়ে পাস্ট ফর্ম হয় তো ম্যাক্সিমাম, তাহলে যার জন্য এদেরকে বলছে এদের নিয়মটা কি, শেষে ইডি বসিয়ে দাও, হয়ে গেল পাস্ট ফর্ম। প্লে থেকে প্লেড আছে কি না, লাভ থেকে লাভড, লাইক থেকে লাইকড, লুক থেকে লুকড। এই যে ইডি যোগ করা ভার্বগুলো, এইগুলো হচ্ছে তোমার রেগুলার verb. অর্থাৎ যখন আমরা ওই ভার্বটার পাস্ট ফর্ম করি তখন কি করি, শুধু ইডি বসে দিয়েছে। ধরো প্লে, প্লে থেকে পাস্ট ফর্ম কি হবে, প্লেড, তাহলে শেষে কি যোগ হলো, ইডি যোগ হলো। এই যে ইডি যোগ করা যে ভার্বগুলো সেগুলোকে বলছে রেগুলার verb বা উইক verb. অর্থাৎ এর নিয়মটা রেগুলার, যখন আমরা পাস্ট করব তখন সেটা ইডি ইডি বসিয়ে দেবো শেষে, একবার রেগুলার নিয়ম হচ্ছে, ওর জন্য ওদেরকে বলছে রেগুলার verb বা উইক verb. স্ট্রং verb কোনগুলো? স্ট্রং verb হচ্ছে তখন যখন আমরা পাস্ট ফর্ম করবো কোনোটা সেম থেকে যাবে, কোনোটা ভয়েস চেঞ্জ হবে, কোনোটা আর অন্য কিছু যোগ হবে, মানে এ একরকম নিয়মে যাচ্ছে না, ইররেগুলার নিয়ম করছে যখন প্রেজেন্ট থেকে পাস্ট করছি, যার জন্য এর নাম হচ্ছে ইররেগুলার verb বা স্ট্রং verb. ওকে, এরপরে আর কি পাবো আমরা, ফাইনাইট verb. এগুলোর মধ্যে থেকে মেন ভার্বের মধ্যে কি ভাগ পাবো, ফাইনাইট verb, আর একটা হচ্ছে তোমার ইনফাইনাইট verb. ফাইনাইট verb মানে কি হচ্ছে তোমার সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। অর্থাৎ যদি আমি যে ক্রিয়াটা বলবো সেটার দ্বারা যদি অর্থটা সম্পূর্ণ প্রকাশ পায় তখন তাকে বলে ফাইনাইট verb, আর যদি অর্থটা প্রকাশ পুরোপুরি অর্থটা প্রকাশ না পায় তখন তাকে আমরা বলবো ইনফাইনাইট verb. যদি বলি কেমন, I I eat, I eat মানে কি, আমি খাই, তাহলে তুমি বুঝে যাচ্ছ আমি খাই, স্যার কিছু খাওয়ার কথা বলছে। আর যদি বলি I like to, দেখো এখানে টুটা ছেড়ে দিচ্ছি আমি, আই লাইকটা ধরছি, I like, I like মানে আমি পছন্দ করি, কোনো একটা জিনিস আমি পছন্দ করি। এরপরে আমি যদি I like to ধরো দিয়ে দিলাম ইট, এই যে টু যোগ করা যে ভার্বগুলো, খেতে, যেতে, পড়তে আছে না, ধরো আমি খেতে, যদি বলি আমি খেতে, খেতে ভালোবাসি, আমি যেতে, তাহলে আমি যেতে কি করি, খেতে, যেতে, পড়তে আছে না, বাংলা দেখবে যেগুলো তে যোগ করে থাকে আর কি, সেগুলো তোমার হচ্ছে তোমার ইনফাইনাইট verb. আর ইংরেজিতে কি হয়, তার আগে টু যোগ হয়, ভার্বটার আগে টু যোগ করে আমরা করি, সেটা হচ্ছে ইনফাইনাইট verb. তাহলে চলো আরেকবার সংক্ষেপে বলে দিই, verb মানে ক্রিয়া যার দ্বারা কাজ করা বোঝায় তাকে verb বলে। verb দু প্রকার, একটা হচ্ছে auxiliary verb, একটা হচ্ছে তোমার main verb. auxiliary ভার্বের আরেকটা নাম হেল্পিং verb বা অপারেটর। এর দুটো ভাগ আছে, প্রাইমারি অক্সিলিয়ারি, মডাল অক্সিলিয়ারি। প্রাইমারির মধ্যে আরো তিনটে ভাগ পাচ্ছি, be verb, have verb, do verb. এক্সাম্পলগুলো তো দেখে নিয়েছো তোমরা। মডালের মধ্যে যেগুলো পাচ্ছ shall, should, will, would.
এগুলো যখন ফিউচার ইন the পাস্টে করবো তখন আমরা ইউজ করি বিভিন্ন জায়গায়, রুলসে আসবো তখন ডিটেলসে বলবো। যার জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে যখন আমি পাঠাবো তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং পারো যদি আমাকেও একটা হেল্প করো, বন্ধুদের মধ্যে সেটা শেয়ার করে দিও। আর এই মেন ভার্বের মধ্যে আমি পাচ্ছি ট্রানসিটিভ সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া, regular verb, weak irregular verb, তারপর এখানে ফাইনাইট verb এবং ইনফাইনাইট verb. যদি ভিডিওটি তোমার ভালো লাগে প্লিজ চ্যানেলটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের এই ছোট্ট চ্যানেল online edu study পয়েন্টের সঙ্গে সর্বদা জুড়ে থাকো। চলো বাই, আবার দেখা হবে কোনো নতুন ক্লাসে।